হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি মূলো শাকের ভর্তার রেসিপি। প্রথমে আমি দেখুন আমার সবজি বাগান থেকে মূলো শাক তুলে নিয়েছি, টাটকা টাটকা মূলো শাক। কি সুন্দর মূলো শাক হয়েছে দেখুন মাশাআল্লাহ। তো আর একটু বড় হবে, আর একটু বড় হলে ভালো হবে। এখানে কচি কচি পাতা আমি নিয়ে নিয়েছি। আমি অল্প পরিমাণেই নিয়েছি। এখন আমি শাকগুলোকে গোড়ার দিকটা ফেলে দেব, বেছে নেব শুধু পাতাগুলো। পাতাগুলো নিয়ে আমি ধুয়ে নিয়েছি। এদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই শুকনো খোলায় আমি কিছু জিরে ভেজে নিলাম, কালো জিরে। এখন আমি এখানে একটা শুকনো মরিচ, কাঁচা মরিচ আর কয়েক কোয়া রসুন এই শুকনো খোলাই ভেজে নিব। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি ওই কড়াইটাই আবার বসিয়ে দিয়েছি চুলায়। এখন এই চুলায় আমি শাকগুলোকে সিদ্ধ করে নেব। বন্ধুরা, এই মূলো শাকের ভর্তাটা অসাধারণ হয়েছিল। আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন আর ধনে পাতা কেটে রেখেছিলাম, এর সাথে একসাথে দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আর বেড়ে যায়। দেখুন আমার সিদ্ধ হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এখন আমি শিলপাটা নিয়ে নিয়েছি, পাটায় আমি বেটে নেব। এটা ব্লেন্ডারও করতে পারেন, বাট ব্লেন্ডারেরটা বেশি টেস্ট হবে না, পাটায় বেটে নিলে এটাই বেশি মজা লাগে। আমি কালো জিরে, রসুন, শুকনো মরিচ আর কাঁচা মরিচ একসাথে বেটে নিচ্ছি।
আমার বাটা হয়ে গিয়েছে। এখন আমি সিদ্ধ করা শাকগুলোকে বেটে নেব। আর শাকগুলো সিদ্ধ করার সময় আপনারা কেটে নেবেন, কেটে নিলে একটু ভালো হয়। আমি কাটিনি, এই জন্য বাটতে একটু সমস্যা হচ্ছিল। বাটার সময় সুবিধা হবে যদি আপনি কেটে নেন। তো আমার বাটা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ ভেজে নিয়েছি কড়াইতে, ভেজে নিয়ে আমি এটাকে এর সাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।